গাইস, কিছুদিন আগে কিন্তু আমি তোমাদেরকে একটি শর্ট ভিডিওতে শিখিয়ে দিয়েছিলাম কিভাবে তোমরা লঞ্চ প্যাড দিয়ে ব্যাক জাম্প দিবে।
তোমরা
অনেকেই কিন্তু শর্ট ভিডিওতে এই ট্রিক্সটা ভালো করে বুঝে উঠতে পারো না, যার কারণে ওরা দুরা আমাকে কমেন্ট করেছো। তোমরা তো অলরেডি দেখতেই পেলে আমি কিভাবে ব্যাক জাম্প দিয়ে চলে আসলাম। চলো বেশি কথা না বলে তোমাদেরকে এই ট্রিক্সটা শিখিয়ে দেই।
বন্ধুরা,
এরকম টিপস এন্ড ট্রিক্স খুঁজে বের করা কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যায়, তাও তোমাদের জন্য কষ্ট করে এরকম টিপস এন্ড ট্রিক্স নিয়ে আসি, তাও কিন্তু তোমরা ভিডিওতে লাইক করো না, অবশ্যই কিন্তু লাইকটা করে দিও।
আর
যদি এরকম টিপস এন্ড ট্রিক্স প্রতিদিন দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল নোটিফিকেশন বাটনটাও অন করে রেখো।
এবং
এই ট্রিক্সটা করার জন্য সর্বপ্রথম তোমরা লঞ্চ প্যাডে উঠে তোমাদের জয়স্টিক বাটনটা পিছন দিকে টান দিয়ে ধরে রাখবে, তারপর লঞ্চ প্যাডের ইউজ বাটনে ক্লিক করে কিন্তু গান সুইচ বাটনের সঙ্গে সঙ্গে ক্লিক করে দিবে, তাহলে কিন্তু তোমাদের এই ট্রিক্সটা হয়ে যাবে।
তারপর
আমার কিন্তু এখানে গান সুইচ বাটনটা হাইড করা, যার জন্য দেখা যাচ্ছে না।
আমার
তোমরা তো দেখতে পেলে আমি কিন্তু এখানে জয়স্টিকটা পিছনের দিকে টান দিয়ে ধরে লঞ্চ প্যাডের ইউজ বাটন আর গান সুইচ বাটনে ক্লিক করে দিলাম, আর আমার এই ট্রিক্সটা কিন্তু হয়ে গেল।
গান
তোমরা কিন্তু এইভাবে প্রথমবার না করতে পারলেও কয়েকবার চেষ্টা করলে কিন্তু অবশ্যই করতে পারবে।
গেল।
চলো তোমাদেরকে এই ট্রিক্সটা আবারও করে দেখাই। তোমরা অবশ্যই কিন্তু আমার স্ক্রিনের উপরে লক্ষ্য করো আমি কিভাবে করতেছি। দেখো, সর্বপ্রথম কিন্তু আমি এখানে লঞ্চ প্যাডের উপরে উঠলাম। লঞ্চ প্যাডের উপরে ওঠার পরে কিন্তু তোমাদের কাজটা হবে যে জয়স্টিক বাটনটা পিছনের দিকে টান দিয়ে ধরে রাখা, তারপর লঞ্চ প্যাডের ইউজ বাটনে ক্লিক করে সঙ্গে সঙ্গে তোমরা গান সুইচ বাটনে ক্লিক করে দিবে, তাহলে কিন্তু হয়ে যাবে। দুইটা কিন্তু একসাথে ক্লিক করলে হবে না, তোমরা সর্বপ্রথমে লঞ্চ প্যাডের ইউজ বাটন ক্লিক করবে, তারপরে গান সুইচ বাটনে ক্লিক করবে। এই ট্রিক্সটা করে কিন্তু তোমরা অনেকটাই সুবিধা নিতে পারবে, যেমন অনেক গভীর জোন থেকেও কিন্তু তোমরা নিমিষেই বের হয়ে যেতে পারবে।